তুমি কি কখনো প্রেম করেছো?
জি না,
তো এই যে এত বড় বয়স পর্যন্ত প্রেম করনি, এটা কি মাইনে নেওয়া যায়?
জীবনে কাউকে সাথে প্রেম করি না।
হ্যাঁ।
প্রেম কি জিনিস বুঝিই না, সেটা কি দিয়ে খাই তাও জানি না।
আহ, দর্শক, আহ, কেউ যদি এই যে এই সুন্দরী এই মেয়েটির সাথে বিয়ে করতে চান, অবশ্যই কেমন ছেলের সাথে বিয়ে করবে বলো?
আপনার মতো হলেই হবে।
আমার মতো?
হ্যাঁ।
তা আমি তো দেখতে সুন্দর না।
না, আপনার দেখতে অনেক সুন্দর, আপনার মন মানসিকতাও ভালো।
হুম।
আপনার মতো হলে আমি বিয়ে করব।
আহ, দর্শক, আসলে আহ, আমাদের সুন্দরী তরুণী তো আমাকে মনে হচ্ছে মানে ইনসাল্ট করছেন, মানে আমি দেখতে সুন্দর না, আপনি সুন্দরী, এর জন্য বলছেন যে আমার মতো হলে বিয়ে করবেন নাকি?
না, আপনার মতো সুন্দর হলেই বিয়ে করব।
হুম।
আপনি অনেক ভালো, কিউটের ডিব্বা।
তাই?
হুম।
আপনি তো আর কিউট কম না। আহ, দর্শক, আহ, কেউ যদি এই যে এই সুন্দরী এই মেয়েটিকে বিয়ে করতে চান অবশ্যই। আচ্ছা, তুমি আহ, বিয়ের পর আসলে কি চাও? আইফোন লাগবে না কি লাগবে তোমার বলো?
আমার আইফোনও লাগবে না, স্টার ফোনও লাগবে না, কোনো ফোনই লাগবে না। আমার হাজব্যান্ডই আমার ফোন।
হুম।
আমার হাজব্যান্ডই আমার ফোন।
আচ্ছা, তুমি এত সুন্দর কে?
কই সুন্দর, আপনি তো বেশি সুন্দর।
হুম। তুমি তো সেই সুন্দর, তোমাকে তো যে কেউ একবার দেখলে একবারে পাগল হয়ে যাবে।
আর সবই ওপরওয়ালার ইচ্ছা।
হুম।
যদি কেউ পাগল হয় তা তো ভালোই, তাও তোর জীবনটা সার্থক হবে যে আমার জন্য কেউ না কেউ একজন পাগল আছে।
আচ্ছা, কোনো প্রবাস থেকে যদি কোনো ছেলে আপনাকে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে কি আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই করব।
হুম। করবেন?
হ্যাঁ।
আহ, দর্শক, আসলে এই যে সুন্দরী এই মেয়েটিকে দেখছেন, তো কেউ যদি প্রবাসী থেকে বিয়ে করতে চান আহ, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন যদি কেউ বিয়ে করতে চান এই সুন্দরী তরুণীর সাথে, নাকি বিয়ে করে আবার দুই দিন পর ছাকা দিয়ে চলে আসবে দেখা করে।
না, আমাকে শেখা দেয় কিনা সেটাই মানে সম্ভাবনা বেশি।
হুম।
আমি শেখা দেব না, এটা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখতে হবে সেই ছেলেটার।
তাই তো দর্শক, এই সুন্দরী এই মেয়েটির সাথে বিয়ে করতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন অথবা মেসেজে জানাবেন। ধন্যবাদ। কেমন ছেলের সাথে বিয়ে করতে চাও তুমি?
আমার মতো মন মানসিকতা থাকতে হবে, সহজ সরল হতে হবে, সুন্দরভাবে চলাফেরা করতে হবে, আহ যেটুকু হোক লিজ্জ কামাই করতে হবে, এরকম ছেলে পাইলেই বিয়ে করব।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।